এই কাজটা করলে দেখুন $3.51 পাওয়া যাবে। এই অ্যামাউন্টটা দেখুন যে এই কাজটা করলে। তো আমি যদি আরেকটু নিচের দিকে আসি, দেখুন এই কাজটা করলে আমরা পাবো কিন্তু একবারে $15, একবারে $15, যা বাংলা টাকায় সম্পূর্ণ 16 থেকে 1700 টাকা। এই কাজটা করলে দেখুন আমরা পাবো $60, মানে বাংলা টাকায় 1000 টাকার মতো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমি এই সাইট নিয়ে আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটাতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে এখানে উইথড্রয়াল করতে হয় এবং সকল কিছু প্রসেস সম্পর্কে এই সাইট নিয়ে আমি কথা বলেছিলাম। তো আজকে দেখাবো এই সাইট কিভাবে কাজ করতে হয় এবং এই সাইটে কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং কিভাবে কাজ করলে খুব সহজে আর্নিং করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। তো দেখুন এই সাইটে কিন্তু খুব ভালো ভালো অ্যামাউন্টের কাজগুলো থাকে। তো এই কাজগুলো কিন্তু ইজিলি কমপ্লিট করা যাবে, কমপ্লিট করে কিন্তু নেওয়া যাবে। তো দেখুন এখানে কিন্তু এই যে এই কাজটা করলে কিন্তু আমরা 6 সেন্টের মতো পাবো, যা বাংলাদেশে 7 থেকে 8 টাকার মতো হবে। এই কাজটা খুব ইজি, ওয়েবসাইট জব। তো একটু নিচের দিকে আসলে সার্ভে জব, টিকটক জব, এরকম কিন্তু হিউজ পরিমাণে জবগুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেক জব আছে, আপনারা কাজ করে এখানে কিন্তু শেষ করতে পারবেন না। তো এখান থেকে আমি যদি একটা কাজ আপনাদের কমপ্লিট করে দেখাই, তো ধরুন আমি এই ফেসবুক জবটা, এই যে ফেসবুক জব, এই ফেসবুক জবটা আমি কমপ্লিট করে দেখিয়ে দিব। তো এখান থেকে এই কাজের ভিতর আমরা চলে যাব। একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন এই যে ফেসবুকে এসে কিন্তু আমাদের এই ধরনের একটা ভিডিও পাওয়া যাবে। তো এই ভিডিওটা আমাদের দেখতে হবে। তো এখান থেকে এই যে এখানে যা যা বলা আছে আমাদের খুব সতর্কতার সাথে পড়ে সেইভাবে কাজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা পেমেন্ট পাবো। তো দেখুন এখানে লিখেছে যে প্রথমে ফেসবুকে গিয়ে রিফাত সাইলেন্ট বয় সার্চ করতে হবে, তারপরে যে ভিডিও আসবে সেই ভিডিও, মানে এই যে এইরকম একটা ভিডিও আসবে, ওই ভিডিওটা 8 মিনিট দেখতে হবে এবং অবশ্যই 8 মিনিট দেখবেন। তারপরে যদি ভালো লাগে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব, সরি ফলো এবং কমেন্ট করে দিবেন। আর যদি না ভালো লাগে শুধু 8 মিনিট দেখবেন এরকম। এবং আমাদের প্রুফ হিসাবে চাইবে হচ্ছে এই ভিডিওতে যে ফ্রিল্যান্সিং ওয়েবসাইট নিয়ে কথা বলা হয়েছে সেই ওয়েবসাইটের নাম লিখতে বলা হয়েছে, এই ভিডিও কত মিনিট সময় ফর্ম ফিল আপে জয়েন করা হয়েছে সে স্ক্রিনশট। আচ্ছা, আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এই যে এতটুকু সার্চ করব, আমি শুধু ফেসবুকে গিয়ে সার্চ করে দিব।
ফেসবুকে এসে সার্চ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এই যে প্রথমটাই কিন্তু এই পেজে আমরা কিন্তু যাব। তো এখান থেকে এখানে চলে যাব। তো দেখুন এখানে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাব। এই ভিডিওগুলো পাওয়ার পর ভিডিওগুলো আমাকে সম্পূর্ণ দেখতে হবে, দেখার পর কিন্তু আমাদের প্রুফ হিসাবে দিতে হবে। প্রথমে আপনি একটা ধরুন স্ক্রিনশট দিবেন থাম্বনেইল সহ, মানে এই থাম্বনেইল সহ, এই যে থাম্বনেইলটা যখন দেখা যাবে, এই যে যখন দেখা যাবে এইরকম একটা স্ক্রিনশট দিবেন। এই যে থাম্বনেইলটা কিন্তু দেখা যাচ্ছিল, তো এরকম একটা স্ক্রিনশট দিবেন। সেটা হচ্ছে ভিডিও শেষ করার, মানে ভিডিও শুরু করার আগে এবং ভিডিও শেষ করার পরে, মানে 8 মিনিট দেখার পর। তো এইটা এখানে এসে আমাকে প্রুফ হিসাবে দিতে হবে। ধরুন আপনাকে এই যে দুইটা স্ক্রিনশট দিতে বলছে, যে শুরুর সময়ের একটা এবং শেষ সময়ের একটা, দুইটা স্ক্রিনশট কিন্তু এই যে অ্যাটাচ বাটনে ক্লিক করে এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলবে ফোন থেকে। তো এখানে একটা সিলেক্ট করে দিবেন এবং আরও উপরে চাইছে যে সাইট নেম, মানে যে ভিডিওতে যে সাইট নেম নিয়ে সাইটটা নিয়ে কথা বলেছে সেই সাইটের নাম লিখতে হবে। ধরুন আমি এই যে এখানে লিখে দিয়েছি যে এই যে সাইট নেম ওয়ার্ক আপওয়ার্ক, মানে আমি একটা লিখে দিয়েছি যে সাইটের নাম সেটা আপনারা লিখে দিবেন। এবং জয়েন আস বাটনে ক্লিক, মানে ওখানে রেজিস্ট্রেশন করেছে হয়তো, সেক্ষেত্রে জয়েন আস বাটনে কত মিনিট সময় ক্লিক করা হয়েছে আমি একটা লিখে দিয়েছি, ওই সিস্টেমে আপনারা লিখে দিবেন যে 6 মিনিট 30 সেকেন্ড। ধরুন যে সময় তারা জয়েন করেছে সেই সময়টা লিখে দিবেন। এবং তারপরে এই যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন এই যে সাবমিট ওয়ার্ক নামে যে অপশনটা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। তারপর আপনার কাজ এই যে এখান থেকে এসে এই যে এই অপশনে চলে আসবেন, এই যে মানুষের যে আইকনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে ড্যাশবোর্ড নামে যে অপশনটা, এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ওই ড্যাশবোর্ড নামে অপশনটাতে ক্লিক করে দিবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার কাজগুলো এখানে কিন্তু এই যে এখানে কিন্তু পেন্ডিং অবস্থায় থাকবে এবং কাজের যখন পেমেন্ট দেওয়া হবে তখন কিন্তু অ্যাপ্রুভ, এই যে অ্যাপ্রুভ, আমার কিন্তু 8টা কাজ অ্যাপ্রুভ হয়েছে। আমি 8টা কাজই করেছিলাম, 8টা কাজের অ্যাপ্রুভ করার পর কিন্তু 8টা কাজের যে পেমেন্টটা সেটা কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে। তো এখান থেকে এখানে যখন আমার $10 হবে তখন কিন্তু আমি উইথড্র করতে পারবো। তো উইথড্র নিয়ে এর আগের ভিডিওতেও কথা বলেছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে এই সাইটে উইথড্র করতে হয়। অনেকেই চান যে বাংলাদেশি যে মোবাইল ব্যাংকিংগুলো আছে বিকাশ, নগদ, এগুলোতে সরাসরি উইথড্র করবো, কোনো ধরনের মানি এক্সচেঞ্জ সিস্টেমে যাব না, মানে ডলারে উইথড্র নিব না, তাদের জন্য এই সাইটটা বেস্ট হবে। তো এই সাইটটা কিন্তু বিকাশে পেমেন্ট করে, তো আপনারা চাইলে এখানে কাজ করে বিকাশে সরাসরি উইথড্র দিতে পারবেন। তো কীভাবে উইথড্র করতে হয় এই জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে ড্যাশবোর্ড নেভিগেশন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে উইথড্রয়াল যে অপশনটা, এই যে উইথড্র যে লেখাটা, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা মিনিমাম কিন্তু $10 এবং ম্যাক্সিমাম কিন্তু আমরা $100 পর্যন্ত এখানে উইথড্র করতে পারবো। তো এখানে কিন্তু আমাদের অ্যাড উইথড্রোর যে অপশনটা এখানে ক্লিক করে দিতে হবে। তো অ্যাড উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদের কিন্তু বিকাশটা সিলেক্ট করতে হবে। ধরুন আমি বিকাশটা সিলেক্ট করলাম এবং your balance, আপনাকে কিন্তু এখানে ব্যালেন্সটা শো করাতে হবে, ব্যালেন্সটা দিতে হবে। এবং এখানে কিন্তু নাম্বার, এই যে নাম্বার, যে নাম্বারটা, তারপরে এন্টার অ্যামাউন্ট, মানে আপনার কিন্তু মোট ব্যালেন্স কিন্তু এখানে শো করবে। দেন আপনাকে কিন্তু রিসিভ নাম্বার এবং অ্যামাউন্ট কত ডলার উইথড্র করবেন এবং যা উইথড্র করবেন এখান থেকে কিন্তু 15% ফি খাবে এই সাইটটা। আর এখানে কিন্তু পার ডলারের বিনিময়ে 100 টাকা করে পাবেন। দেওয়ার পর এই যে সেভ চেঞ্জ যে অপশনটা এখানে ক্লিক করে দিতে হবে। সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু যে উইথড্রল নাম্বারটা এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু এই সাইটটা থেকে উইথড্র করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।